আমাদের কুরআন শিক্ষার এই কোর্সটি আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আর আপনি কি কোরআন পড়তে পারতেন এর আগে?
হ্যাঁ, আমি পড়তে পারতাম, কিন্তু কপ জিম এগুলো গুলাই ফেলতাম, সরি খ এবং জিম গুলাই ফেলতাম। হ্যাঁ, কাপ এবং কপ যে আলাদা উচ্চারণ এটা আমি জানতাম না, আমি দুইটাকে কাপ বলতাম। এমনিতে আমার টুকটাক অনেক সময় উচ্চারণ সমস্যা আছে, চেষ্টা করতেছি আর কি।
আমাদের কোরআন শিক্ষার এই কোর্স থেকে আপনি কতটা শিখেছেন?
হুজুর, আমি চেষ্টা করতেছি, এখনো শিখতেছি, আমার উচ্চারণে কিছু সমস্যা আছে, ট্রাই করতেছি আর কি, প্রত্যেকদিন অ্যাটেন্ড থাকার চেষ্টা করি।
আমাদের কোরআন শিক্ষার এই কোর্সটি করে আপনি কতটা স্যাটিসফাইড?
আমি স্যাটিসফাই।
মার্কিং যদি করতে বলা হয় আমাদের কোরআন শিক্ষার এই কোর্সের আমরা যে সেবাটা দিচ্ছি এটা আপনি মার্কিং করতে পারবেন কত?
না, আপনাদের চেষ্টা সাধনা সবকিছু আমি 100-এ 100 মনে করি আর কি।
আমাদের কোরআন শিক্ষার এই কোর্সের একটা ভালো দিক বলবেন।
ভালো দিক হচ্ছে যে আমরা যদি এই মানে একটু গাফেল হয়ে যাই, আমাদেরকে আবার টেনে নিয়ে আসে ক্লাসে, ফোন করে, এটা খুবই ভালো লাগে আমার।
আর নতুনদের জন্য কি বলবেন আপনি?
সবার তো করা উচিত। আমি আমার আমার তো বোন, সাত বোন, সব বোনকে পরামর্শ দিচ্ছি আর কি, সবাই আপনার ইয়াটা ফলো করে।
জি জি জি। মানে আমাদের এখান থেকে তারা শিখতে পারবে কিনা?
জি জি, অবশ্যই সবাই তো ফলো করে আপনার ভিডিওগুলো।